যে সুস্থতা এটা একটা নিয়ামত মোসা নবে আপনারা জানেন আল্লাহর সাথে কথা বলতেন কালিমোল্লা বলা হয় যার নামে তিনি বলেছিলেন রব্বুল আলমিন আমি যদি তোমার মালিক হয়ে যেতাম আর তুমি যদি আমার বান্দা হতে তাহলে আমার কাছে তুমি কি চাইতে আল্লাহ বলেন মোসা তুমি তোমার বর্ডার ক্রস করে ফেলিস তুমি কখনো তো আমার মালিক হতে পারবা না আর আমারও তোমার বান্দা হওয়া সম্ভব না মোসানবি বললেন আল্লাহ তুমি রাগ করো আমি তো আর মালিক হতে চাইনি আমি যদি শব্দ লাগিয়েছি যদি হতাম তাহলে তুমি কি চাইতে আল্লাহ বলেন সম্ভব না তারপরও যদি হতে তোমার মতো মালিকের কাছে আমি মান্দা হিসাবে দুইটা জিনিস চাইতাম একটা হায়াতে তাজে পাম আর একটা সুস্থতা মশানবী বলছে আল্লাহ আমি তো এটাই জানতাম না যে তোমার কাছে কি লাগে বান্দা হিসাবে আজকে যখন তোমার কাছ থেকে জেনে নিলাম তবে আমি এখনই তুমি আমার নিয়ে দাও আর আমাকে সুস্থতার হায়াতটা জীবন দান করো সামনে বসা মুসলমান ভাইয়েরা পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা প্রাণ প্রিয় আল্লাহর আল্লাহ দরবারে শুক্রিয়া জানা যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন এখনো পর্যন্ত ওই দিন আল্লাহ বলেছিলেন মসা তুমি খুব চালাক আমাকে প্রশ্ন করে করে জিনিস বের নিয়ে আবার ওইটা আমার কাছে কামনা কর যাও তোমাকে আমি হায়াতে দিয়ে দিলাম আর তোমাকে আমি একটা সুস্থ জীবন দিলাম সুতরাং এখনো যে আমরা সুস্থ আছি মানুষের এই মাথার ভেতরে প্রায় ছয় প্রকার জিনিস ঘোরাঘুরি করছে এই ছয়টা প্রকারের সাথে সত্তরটা তার লাগানো আছে আমাদের পুরা শরীরকে কন্ট্রোল করার জন্য সামনে আছে অক্সিপিটাল লব প্যারাইটাল লব এরকম জিনিস যখন সাজানো আপনি মাথাটা পৃথিবীতে আল্লাহর চাইতে বড় ইঞ্জিনিয়ার আপনার কাছে আর কেউ মনে হবে না এত তার দেওয়া কিন্তু কোন তারের সাথে কোন তার পেস খাই রক্ত কণিকার ভেতরে সূক্ষ্ম সূক্ষ্ম দেওয়া আছে তার দেওয়া আছে আমরা এই যে বিদ্যুতের তার ডিস্টিনার তার ওয়াইফাইয়ের তার এগুলোর এক জায়গায় মিশ্রণ দেখি মাঝে মাঝে ঘিসিমিশি হয়ে যায় শর্ট করে দু একটার সাথে আল্লাহ এই যে সত্তর হাজার তার দিয়েছেন এই শরীরের ভেতরে আজ পর্যন্ত কোনো তারের সাথে কোনো তার প্যাস লেগে মানুষ মারা গেছে এইটা আজও হয়নি এলাইয়াল কেয়ামা কেয়ামত পর্যন্ত হবে না এই বড় ইঞ্জিনিয়ারের কাছ থেকে আমরা তৈরি হয়ে এসেছি এই দুনিয়ায় আমাদেরকে যিনি এখনো পর্যন্ত সুস্থ রেখেছেন বলেন আলহামদুলিল্লাহ দরদার সালাম পড়ছি আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি সাল্লামের প্রতি এখানে যারা আছেন কালকে এক জায়গায় ছিলাম আপনাদের ঠাকুর একটু সমস্যা হয়ে দাঁড়িয়েছে আমি ওনাকে একটা সংশোধনের জন্যে তো টিপস দিয়েছিল মানে উল্টা বুঝে শেষে একটা উচ্চবাচ্চ করে পরিবেশটা নষ্ট করে ফেলছে এখানে এরকম মানুষ আছে কিনা আমি জানি না থাকলেও অসুবিধা নেই নাকি ভাইরাল হবে ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক বুঝে হোক না বুঝে হোক কেউ যদি কোরআনের বিরুদ্ধে এবং কোরআন যিনি প্রচার করে কোরআনের প্রচারক যারা দাই ইল্লাল্লাহ এই মানুষগুলোকে কেউ যদি বাধা দেয় দুনিয়া আখেরাতে আল্লাহ তারে অপমান করবেই কিছুদিন আগে আমাদের কুষ্টিয়া এক লোক মাওলানা সাদিকুর রহমান আজহারি ভাইকে অপমান করেছিল আল্লাহ তারে এমন পচানো পশিয়েছে ও এখন রাস্তায় বের হতে পারে না আমার মনে হয় গতকালকে যিনি এই কাজ করলেন উনি বাংলায় কথা বলছিলেন কিছু কিছু ইংরেজিতে বলছিলেন আপনি বাংলা ইংরেজি পড়া লোক ওইগুলো বলেন শেষে এসে কোরআনের আয়াত এমন ভাবে পড়ছে মনে হচ্ছে যে আকাশ থেকে কেবল নাজিল হচ্ছে এমনি জের জবর পাল্টিয়ে গেলে কোন অক্ষরের উচ্চারণ পাল্টিয়ে গেলে অর্থ পাল্টিয়ে যায় আর সেখানে পুরাটা পাল্টিয়ে ফেলিস ওয়ালা তাকুফু মা লায়সা লাকা বিহি আল্লাহ বলেন যে বিষয় জানো না বানা এটাকে আমি বানালাম বলেন আমি ওনাকেও এটা বলেছিলাম যে আপনি এটা জানেন না বলবেন না। আপনি আমারে ছোট করলেন। আরে ভাই আপনি কেন করছে। আপনি কোরআন শরীফের আয়াত উল্টা পাল্টা পড়বেন, বানিয়ে পড়বেন, একটা নিয়ম হলো। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত এখানে সোয়াদ আছে। নন সোয়াদ রা নাসর মানে সাহায্য। নাসর মানে কি? কেউ যদি মুখটা গোল না করে সোয়াদ বাদ দিয়ে সিন বলে উচ্চারণ করে ইজাজা আনাসুরুল্লাহি ওয়াল ফ নন সিন রা নজর মানে ইগল পাখি কথা বুঝতেছেন আকাশ পাতাল পাল্টিয়ে যায়নি অথচ একটা অক্ষর উচ্চারণে আর উনি পুরো আয়াতি পাল্টিয়ে ফেলেছে এই জন্যে আপনাদেরকে আমি মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবীর মানুষকে সতর্ক করছি কোরআন শরীফ হামজার বাবার না এ কোরআন শরীফ কার এটা কালাম উল্লাহ বলা হয় আল্লাহর কালাম আমার মুখের কথা যেমন আমার কাছে দামি। কোরআনের কথা আল্লাহর কাছে ওইরকম দাম কথা বলেন না কেন নবীকে পর্যন্ত আল্লাহ জানিয়েছেন অলাউতা কব বলা অলাইনা বাঁদল আ কবিল আখাদে না মিনু সামালাকতুনা মিনহুল ওয়াতিন ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন হে নবী আমি কোরআনে যেইগুলো দিয়েছি আপনি ওইভাবে বাদ দিয়ে নিজের কোনো কথা যদি কোরআনের ভেতরে চালিয়ে দিতে যে এটাও আল্লাহ জানিয়েছে কি করতাম জানেন আপনাকে আমি আল্লাহ আপনাকে চেপে ধরতাম কোন হাত দিয়ে ডাইন হাত দিয়ে এখানে একটা বাংলা অর্থ ভুল করা হয় যারা এখানে সিলেবাস ভক্ত আলেম আছেন তারা এটা ঠিক করে নেবেন আখস না এখানে ফাইল সরাসরি আল্লা নিজে। এখানে কর্তা কে বলেন তো এখানে যারা আলেম আছে এই যে টুপি মাথায় দেওয়ার কিছু কিছু মানুষ আছে আপনার কাছে বাংলা অর্থ এটা কি করে যে আমি আল্লাহ নবীর ডান হাত চেপে ধরতাম কণ্ঠনালি কেটে ফেলে দিতাম না এটা বাংলা অর্থ হয়নি আপনি সাব্দিক অর্থ মিলাম দেখবেন পাল্টিয়ে যাচ্ছে করানের কোনো শব্দ যদি কেউ ইচ্ছা করে পাল্টিয়ে ফেলে ও বেইমান হয়ে যায় এই কথা বলেন না কেন আপনারা এতদিন না জেনে যদি ভুল করে থাকেন আজকে সংশোধন হবে লাহাজনা এটা একালিব টান আছে জামাম মুতাকাল্লিন এর ফাইল সরাসরি কে ফাইল মানে কর তাসিনি কাজ করেন এখানে সরাসরি কাজ করছে কে আল্লাহ বলেন আমি ধরতাম নবীর হাত ধরতাম না আমার নিজের ডান হাত দিয়ে ধরতাম মেনহু বিলি আমি এই আমিন মানে ডান হাত মানে দিয়ে আল্লাহ বলেন আমার ডান হাত দিয়ে আমি ধরতাম নবীকে নবীর ডান হাত ধরতাম না প্রশ্ন আসতে পারে আল্লাহ ডান হাতের কথা বললেন কেন বিশ্বমান বাম হাতের কথা বললেন না আল্লাহর কি বাম হাতের শক্তি নেই এটা ক্লাস চলছে জবাব দেবেন ছাত্রের মতো একেবারে ওয়ান টু সিরি যেভাবে জবাব দেয় ওইভাবে দেবেন আল্লাহর বাম হাতের শক্তি আছে না নেই ডান হাতের কথা দিলেন কেন আচার আমরা যে বিষয়ে উদাহরণ দিলে বুঝি ভালো বাস্তবতার সাথে আমাদের যেটা মেলে ওইটা আমরা তাড়াতাড়ি গ্রহণ করি করি তাড়াতাড়ি আমরা দেখবেন বাম হাত দিয়ে কোনো জিনিস যদি উঠাতে না পারেন ডান হাত দেন আপনি তুলতে পারবেন তার মানে ডান হাতের শক্তি বাম হাতের তুলনায় বেশি না কম এই জন্য ডানপন্থী ছাড়া এই মানুষগুলো জান্নাতে যাবে আর বামপন্থে যারা ও জাহান নাম এটা আমি বানালাম না সরা বালাদের শেষের দিকে আছে হে নবে আপনি জানিয়ে দেন যারা বামপন্থী এই মানুষগুলো জাহান নামি পুরা কোরআনে বহু জায়গায় আল্লাহ দিয়েছেন আসাহাব শিমাল আসাহাব আমিন ডানপন্থী যারা এরা জান্নাতি বামপন্থী এরা কোথায় যাবে বাংলাদেশে বহু মানুষ আছে তারা নিজেদেরকে বামপন্থী পরিচয় দিয়ে গর্ববোধ করে সরাসরি এটা বলতে পারেন না যে আমি জাহান নামি কথা তো একই মানে কি যারা বামপন্থী এরা আপনি বাংলায় বলবেন এখন থেকে আপনি বামপন্থী না বলে বলবেন আমি জাহান নামি তাহলে মানুষ বুঝবে যে এমনি জাহান নামে যাবে ওর আর জানাজার দরকার নেই কবরে দেওয়ার দরকার এদেশে বহু মানুষ এরকম আছে না নেই এই জেলাতেও আছে আমি নাম নিলাম না তাই বামপন্থী মানুষ গরল কপাল পোড়া এদের কপালে আল্লাহ আগুন লাগিয়ে দিস সরা আরাফের ভেতরে পাবেন আট নাম্বার পাড়ার চোদ্দো নাম্বার পৃষ্ঠা তেরো নম্বর বারো নাম্বার লাইনে আছে যারা বামপন্থী বলে নিজেদেরকে গর্ববোধ করে না আমি বামপন্থী রাজনীতি করি আপনি জাহান্নামী কারও ফতোয়া লাগবেন আল্লাহর ফতোয়া আপনি কোন জায়গায় যাবেন হ্যাঁ আপনি নামাজ পড়তে পারেন রোজা রাখতে পারেন আপনি দান সাদকা করতে পারেন এগুলো সব ওই সালমান এফ রহমানের মতো মেকি লোক দেখানো কথা বললেন না কেন সংস্কার মূলক আলোচনা করছি সুতরাং বাংলাদেশের যারা বামপন্থী আছেন যদি বিবেক থাকে পাল্টাবেন বিবেক যদি কাজ না করে সরাসরি আমাদের ইনু সাহেবের মতো মেননের মতো দিলীপ বড়ুয়ার মতো এই যে মানিক যাইটা, বিসি উড়ে গেছে এই মানুষগুলোর মতো আপনি সরাসরি ঘোষণা দিয়ে দেবেন যে আমি জাহান্নামী ভাই আমার কোনো জানাজা লাগবে না আমারে কবরে দেওয়ার দরকার নেই আমি মরে গেলে আপনারা পুড়িয়ে ফেলবেন কারণ জাহান্নামে কি আছে আগুন জাহান্নামে কি আছে আপনি তো আগুনে যাবেন পরিচয় দিচ্ছেন যে আমি জাহান্নামে আমি আগুনের অধিবাসী তাহলে জাহান আপনাকে আমরা সরাসরি পাঠিয়ে দেব লা বাম হাতের নাম দেননি এই কারণে কারণ ডান হাতের শক্তি বাম হাতের চাইতে দেড় গুণ বেশি আপনি দশ কেজি জিনিস এখানে রাখেন আমি ডান হাত দিয়ে যেটা তুলতে পারবো আমার মনে হয় সাড়ে সাত কেজি হলে ওটা আমি আর তুলতে পারবো না কথা বুঝতেছেন আল্লাহ পাক বলেন লা আখাদে না মিনহু বিল আমি আমার ডান হাত দিয়ে নবীকে চেপে ধরতাম তার মানে ডান হাত দিয়ে মানুষ কিছু ধরলে ওটা শক্ত মজবুত কঠিনভাবে ধরে আল্লাহ বলছেন আমি ধরতাম আমার নবীকে খুব শক্ত করে সম্মান তো ভর লাকার তখন মেনু সম্মা লাকা তকা না আমি নিজে কেটে দিতাম তার কণ্ঠ নালে যেটা দিয়ে এতক্ষণ কথা বলেছে কাকে বলছে নবীকে নবী যদি করান বাদ দিয়ে অন্য কোন কথা করানের ভেতরে চালিয়ে দিত তার কণ্ঠ কেটে ফেলে দিতাম যেন কথা বলতে না পারে মেন আহাদিন আর এ বিষয়ে আমাকে নিষেধ করার মতো শক্তি কারো ছিল না আমি এই আয়টা সামনে নিয়ে ওনারে নিষেধ করেছিলাম তাছাড়া ওনার সাথে আমার ব্যক্তিগত পরিচয় ভালো নেই চিনিও না কিন্তু কোরআনের বিরুদ্ধে কিছু আসলে যেখানে নবীকে আল্লাহ ধমক দিলেন তাও কঠিন ভাবে তো এ আর কি এর বলা যাবে না এই কারণে বলেছিলাম যে আপনি কোরআনের আয়াত পড়লেও শুদ্ধ করে পড়ে উনি আমারে শোনাচ্ছে যে আমি যদি এই তাহাফসের মাহফিল শুরু করি তাহলে নব্বই হাজার করে টাকা নেব পরে জীবনে কেউ দাওয়াত দেবে ও একটা আয়াত পড়তে গিয়ে দাঁত ভেঙে যাচ্ছে আল্লাহ বলেন কোরআনের ভেতরে যা দিয়েছি কোনো মানুষ যদি কিচ্ছু ঢোকায়ের ভেতরে আর পরে এইটাও আল্লাহ জানিয়েছে ওরই তাসা শব্দের জায়গায় তিসা লাগিয়েছি তীষা বলে এক নায়িকা আছে না আমার মনে হয় ওনার সাথে কোনো সম্পর্ক ওনারা আসে তাছাড়া কোরআনের আয়াতের ভেতরে তিসা লাগাচ্ছে কোন কারণে আমি সত্যি কথা বলছি কোরআন সামনে নিয়ে কালকে শুধু এই এই আয়টার কারণে আল্লাহ বলছেন কেউ বাঁচাতে পারবে না তোরে আমার হাত থেকে যদি করানের ভেতরে কোনো কিছু বানিয়ে বলিস করলাম বুঝি পরিবেশটাই নষ্ট করে দিল বিরুদ্ধে অবস্থান নিলে আল্লাহ নিচে তাকে ধরেন এই জন্য আমরা যেন এই দুঃসাহস না দেখায় পাগল হওয়া ভালো অত পাগল হওয়া ভালো না আল্লাহ আমাদেরকে তাও ফেঁক দিন কারিম থেকে আজকে তেলাবাদ কি তো আয়াত যেটা এখান থেকে কিছু নিয়ে যেতে চায় তাফসির মাহফিলগুলোতে আবাহমান কাল থেকে আমার মনে হয় বেশিরভাগ মাটির নিচের কথাগুলো বলা হয় কিন্তু ওপরের যে কথা এগুলো আমরা বলতে চাই না শুনতেও চাই না কারণ সে অভ্যাসই আমাদের তৈরি হয়েছে আবাহমান কাল থেকে আমরা যদি এই হাজার হাজার বছর যারা কোরআনে কালিন প্রচার করি দেড় হাজার বছর চলছে অন্তত এদেশে চোদ্দোশো তিয়াত্তর বছর আগে ইসলাম এসেছে এই বাংলাদেশের সাহাবা একরামের মাধ্যমে চোদ্দশো তিহাত্তর বছর আগে অলরেডি ইসলাম চলে এসেছে তখনও নবীজি এই দুনিয়ায় তিন বছর জীবিত ছিলেন সোভান বলতে পারেন নাই এর প্রমাণ আপনাদের রংপুর বিভাগের লালমনিরহাট জেলার পাট গ্রাম থানা আছে একটা ওখানে একটা মাসজিদ পাওয়া গেছে মাটির নিচে চাপা পড়ে গেছে ওটা পরে ওই মাটি সেখানে উপরে লিখিত ছিল ওই মাটি পরীক্ষা করার জন্য গাজীপুরে মেত্রিকা গবেষণাগার যেখানে মাটি পরীক্ষা করা হয় পরীক্ষা করে দেখছে এই লিখাটা এই মাটির বয়স যখন লিখা হয়েছে এই মাটিটা মাটির উপরে এটা বয়স হচ্ছে আজকে থেকে চোদ্দশো তিহাত্তর বছর আমরা হিসাব করে দেখেছি নবিসি ওই সময় দুনিয়ায় আরও তিন বছর বেঁচেছিল তার বিশ্ব নবী দুনিয়ায় জীবিত থাকতেই বাংলাদেশে ইসলাম চলে এসেছে কথা বলেন ঠিক কিনা কিন্তু যেভাবে প্রচার করা দরকার ছিল ওইটা এই দেশে হয়নি আমরা আজ রাজনৈতিক কথা সামাজিক কথা ইসলামী অর্থনীতির কথা যদি এই স্টেজ থেকে বলতে পারতাম বহু মানুষ সুদ থেকে ফিরে থাকার চেষ্টা করতো বহু মানুষ রাজনীতি করে আর জাহান নামে যাচ্ছে এ রাস্তা থেকে অন্তত ফেরার চেষ্টায় থাকতো রাজনৈতিক দল কথা বলতে গেলে মানুষের শুধু দুনিয়ার কথা মনে পড়ে আরে হয় এটা আখেরাতের সাথে সম্পৃক্ত আপনার যদি দুনিয়া ঠিক না থাকে আপনার আখেরাত কিন্তু ঠিক থাকবে না অনেকে মনে করে দুনিয়া আমার দরকার নেই আমার আখেরাত হল হবে কে বলিস আপনাকে কোরআনে যত জায়গায় আল্লাহ আমাদের দোয়া শিখিয়েছেন আগে বলছে দুনিয়ার কাজ কর রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা আল্লাহ দুনিয়ায় আগে কল্যাণ দাও কোন জায়গায় অফিল আখেরাতে হাসানা এরপরে আখেরাতে দিও আল্লাহ কি বলতে পারতেন না আগে আখেরাত চা তারপরে দুনিয়া কাবা শরীফে আমি হজ করতে গিয়ে দেখলাম রগ্নি আমিনি থেকে হজের আস এই জায়গাটা পার হওয়ার সময় লক্ষ লক্ষ মানুষেরা এই দোয়াটা পড়ছে রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা আল্লাহ দুনিয়া দাও আগে কারণ দুনিয়ারে পরিবেশ যদি শান্ত না হয় তাহলে আপনার দ্বারা আখেরাত জীবনও আপনি পাবেন না এখানে পৃথিবীতে যারা এটা বুঝেছে এই দোয়াটা তামাম দুনিয়ার মানুষ ওখানে যায় সবাই এই দোয়া পড়ছে কারণ কি কারণ পৃথিবী শান্ত না হলে পৃথিবীতে কল্লাম যদি আপনি তৈরি করতে না পারেন জীবনেও আপনি এখানে আজকের আলোচনার বিষয় কল্যাণ কি বললাম বলেন না কেন বললাম না সাঁতরের মতো জবাব দেবেন এই যে আম গাছের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছেন কথা বলছেন এখানে হ্যাঁ খুব আরামে আছেন আপনি আমি একটা বিষয় ক্লিয়ার করতে চাই যে দল দল শব্দ শুনলে কিছু মানুষের অ্যালার্জি তৈরি হ্যাঁ দলের কথা বলবে কেন হুজু অথচ দল নামে আল্লাহ একটা সোরাই দিয়েছেন আহসাব হেসবন মানে দল আহসাব মানে দল সমহ আল্লাহ যদি বুঝতেন যে এটা দুনিয়ার বিষয়ে বলার দরকার নেই তাহলে দল নামে কোনো সোরা করানে দিতেন এই আয়াতের ভেতরে আমি পেয়েছি সুরা আলে ইমরানের একশো চার নম্বর আয়াত এটা এর তাফসির পড়বেন আধুনিক যেগুলো পাওয়া যায় দেখবেন দল এই বিষয়টা সাজাতে চারটা জিনিস লাগে দল করতে কয়টা জিনিস লাগে আর বলেন আপনারা এই চারটা করান থেকে নিয়ে এই রকম দল করবেন তো নাকি এটা আবার রাজনীতি মনে করি চলে যাবেন আমি তো বানিয়ে বলছি না আমার কাছে সব দলিল লিখাস এক নাম্বারে দল করতে হলে নেতা লাগে কথা বললেন না কেন নেতা ছাড়া দল হয় আমাদের একজন নেতা আছে দেলাবার ভাই না না আমাদের নেতার নাম মোহাম্মাদুর আরো জোরে বলেন মোহাম্মদুর মুহাম্মাদের নেতা ছিল এটাকে আমি বানিয়ে বললাম আল্লাহর ফতোয়া ইয়াসিন আল্লাহ বলেন হে নেতা এটা তাফসিরে ফি জিলালুল কোরআনে আছে সাইয়েদ কুতুব লিখেছেন অথবা তফসির কাবিরে আছে ফখর উদ্দিন রাজি রহমতুল্লাহ ওনারা দিয়েছেন ইয়া মানে হে সিন মানে সাজ্জেদ সাজ্জেদ মানে বাংলায় নেতা এটা কিছুক্ষণ আগে আমরা পড়লাম না আল্লাহ সল্লি আলা মোহাম্মদ ওয়া আলা আলী সাইয়েদিনা আমরা যেন প্রশ্ন করছি আল্লাহ তুমি আমাদের রহমত নাছিল কর মোহাম্মদের উপরে উনি আমাদেরকে জিজ্ঞাসা করছে ওই মোহাম্মদকে আমরা সবাই মিলে জবাব দিলাম উনি কিন্তু সাধারণ কেউ না উনি সাজ্যে দিনা উনি আমাদের সকলের নেতা সবান আল্লাহ বলতে পারেন না বলি নেতা এই বিষয়টা আল্লাহ আমাদেরকে শেখাচ্ছেন যে বল সাজ্যে দিনা মোহাম্মদ আমাদের কি কারণ আল্লাহর ঘোষণা দেওয়া নেতা এই দুনিয়ায় একজনই আর কেউ নেই হে নেতা সবান আল্লাহ বলে আজকে থেকে মোহাম্মদ রসুল্লাহ বাদ দিয়ে কাউকে নেতা আমরা মানতে

আল্লাহ পাক বলেন ইমান তার যদি দাবি করো যে আমার ইমান আছে আমি তাহলে শোনো আমি আল্লাহর আনুগত্য করো আমার রাসূলের আনুগত্য করো আর তোমাদের ভেতরে যারা আছে যারা নেতৃত্ব দেয় তাদেরও মেনে চলো ইন্টারেস্টিং বিষয় এখানে আত্মীয় এই ফেল এই ভাব এই ক্রিয়া এই শব্দটা আল্লাহ নিজের নামে দিয়েছেন রাসূলের নামে দিয়েছেন কিন্তু উলি আমর এদের আগে নেই যাতে বিশ্বাস না করেন এর আয়াত খুলে দেখেন যারা মফাস সিরাসের জিজ্ঞাসা করেন আল্লাহ আতিয়া এই ফেলটা নিজের নামে দিয়েছেন রাসুলের নামে দিয়েছেন আল্লাহ রাসুলের পরে গ্যামত পর্যন্ত যারা নেতৃত্ব দেবে যারা নেতা হবে এদের নামের আগে আল্লাহ দেয়নি একটাই কারণ আমি এই শব্দটার সাথে প্রায় বিয়াল্লিশটার ওপরে তাপসির মিলিয়েছিলাম ভার্সিটি থাকাকালীন বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরিতে একটা দুইটা না বিয়াল লিস্টটা মিলিয়ে মিলিয়ে দেখলাম যে আতি ও শব্দ আল্লাহ কেন দিলেন না যত মফাসির তাফসির করেছেন পৃথিবীতে প্রতিটি মফাসির এক বাক্যে জবাব দিয়েছেন আল্লাহ রাসুলকে মানা লাগবে কোনো প্রশ্ন করা যাবে না এ কথা বলে না কেন আপনার বুঝে আসুক মানা আসুক হয়তো আপনার জ্ঞানে ধরছে না এই জন্য আপনাকে কোনো প্রশ্ন ছাড়া মানা লাগবে কাকে আল্লাহ আর রসূলকে আল্লাহ আর যারা আল্লাহ কিন্তু ওলি الامر মিমগমের আগে দেননি আব্দুল্লাহ ইবনে মাসউদ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন বলা হয় তাদেরকে তারা দুইজনে এই বক্তব্য দিয়েছেন